আমার হইতো না।
আপনারই তো তো মাঝখানে দেন মোবাইলই তো তিনটা।
মাসুদ মোবাইলটা সরাও।
এই
হ্যাঁ ভাঙ্গা ভাঙ্গা ঠেলে দেবো, অনেকদিন পরে লাইভে আইছি,
ওয়াও, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
বাকি ওরা লাইভে যায় কিরকম কথা বলে, ওরা কেমন কথা বলে, এই আওয়াজ হয় না কেন রবিউল?
ভিউজ নাই একটা, আবার কয় কি
এই রবিউল, এটা আওয়াজ আসে না কেন?
এই যে আওয়াজ আসলে আপনার মেটার আপডেট, নতুন আপডেট।
আন্টি আন্টি
আপনি যখন এই যে বাইরে যাবেন এখন আসবে,
নোটিফিকেশন আসবে না? কো এখনো তো আসলো না।
একটু ওয়েট করেন।
দিলাম, সেইটাই হইতেছে দেখেন আমারটাই সেই
হুম।
ওয়াও,
তিনজন।
Has three people.
আমি আগে একজন আমার একজন বিয়োগ পরে আমি দেখে যাই
<laughs> আচ্ছা যাই হোক। আর আমার দুইটা স্টার একটু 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 হেল্প করে দাও না,
কোনে কোনে।
সবাইকে একটা আচার
ওই পাশ থেকে কারোর কাছ থেকে,
আচ্ছা আচ্ছা
গিফট, সবাই খান।
ইয়ের কাছ থেকে, ওই পাশ থেকে।
আবার গেছে গা
এলা এলা এটা কার কি করলাম আমি জানি না। সরি sorry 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 sorry, I am so sorry, আমি জানি না।
আমারটা কল আইছে। জয় বাংলা। খচ্চরে রে খচ্চরে অনেক কলটা দেওয়া লাগবে তোর।
টপ ফ্যান্স কি আর কো
মা গো মা,
আল্লাহ। এই
ওটাই যাই। হয়েছে হয়েছে, দেন হয়েছে না,
পিজে
ওই যে নাও একসাথে কাজ হয় না, দেখছেন এক দুই ঘন্টা। क्या जादू किया
হয়েছে নাকি? দেন তো আন্টি আন্টি
হয়েছে, क्या जादू किया
আপনি একটু থাকেন দাও যে কি হয়, এর আগের এঙ্গেজমেন্টে থাকি কিনা।
मैंने कोई जादू नहीं किया। একটা থেকে যাই। আচ্ছা আগে বলতে থাকি তারপর। আসসালামু আলাইকুম, প্রতারক চক্র থেকে সাবধান। আপনারা যারা কিনা নেটওয়ার্ক সমস্যায় ভুগতেছেন,
কিন্তু আন্টি এখানে একটা কথা আছে, আপনার ইউটিউব কই?
এই যে এই যে কেমনে যাইতাম, ওই যে এখন তো এখন আর কাজ হবো না, এখন রাগ উঠতেছে না, আমার লাইফ শুরুতে কেটে গেছে, আমি দেখতেই পারবো না কয়জন।
আপনার ইউটিউব কই?
আসসালামু আলাইকুম, আমি শিরিন, প্রতারক চক্র থেকে সাবধান। আপনারা যারা কিনা অন্যান্য পেজ থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হচ্ছেন তাদেরকে আমি
পাঁচজন পাঁচজন
আমার মনে হয় না আজকে লাইভ হইব। হ্যাঁ দাও, কি একটা নাচ দিয়েছে আল্লাহ রে, আর আমি দেখতেই পারবো না।
পাঁচজন।
দাও আর কোয়েশ্চেন কো,
আর আছে আরেকটা বাঙালি আইবে,
ওটা নিয়ে এসো, মাঙ্গাটা নিয়ে এসো।
একটা লাইক দিয়েছে আমাদের।
আল্লাহ, আমি এখানে দেখতেই পারবো না। দেখ কয়জন জয়েন করছে না করছে। আমি শুরুতেই নেটওয়ার্কের সমস্যায় ভুগে গেলাম, ভুগে গেলাম বলে যাবো না যাবো না, আমার এটা অন করে দে।
কে কি ফিল্টার মনিটাইজ
না না, হ্যাঁ क्या जादू किया,
কি বান্ডন? হ্যাঁ
क्या जादू किया, मैंने कोई जादू नहीं किया। আজকে এই ভিডিওটা করছি তো খালি এইটাই মুখে আসতেছে। শয়তানে ধরেছে আমাকে, শয়তানে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি শিরিন চলে এসেছি প্রতিবারের মতো লাইভে। সবাইও যদি জানে আমি ফ্রাইডে ছাড়া লাইভে আসি না। আজকে আমি জাস্ট একটু ফান করতে এসেছি, ফান। আজকে আমি প্রতারক চক্রের বাস দিতেছি, বাস। এই এখন
মাসুদ একত্রিশটা।
মাসুদ নাই রে, মাসুদ নাই,
আপু কত দেওয়া আছে এটা?
এটা যতই দেওয়া থাক
দেখতে পাচ্ছি না।
এভাবে থাকবে। আমার রাগ হয় ফলোয়ার্স শো করে, আমি কি লাইভ কেটে আবার লাইভে যাব?
ইয়েস
এভাবে কি হয় কখনো? আমি আ করেছি।
দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে
দুবাই থেকে দেখছি দেখছি।
মাসুদ একত্রিশটা।
ইউটিউবে।
হ্যাঁ
আর আমার একটা তেইশটা মামু।
কার রুবেলের তেইশটা হয়ে গেছে গা, আমার তেইশটা।
তোমার আমার জিরো।
মাশাআল্লাহ, জাজাকাল্লাহ, আমার কাল্লা, সবার কাল্লা, সকলের কাল্লা।
এই মিয়া,
আমার এত হাসি হয় ওদের কথা শুনলে।
ইয়াল্লাহ ইয়াল্লাহ,
ও দেখি আমার কি একটা বাঙ্গা দিয়েছে দেখ,
এটা কি আমার দোষ? ওই ইয়া শোনেন তো, আমার বিলটা দেই,
এটা আমি কিভাবে নিতাম?
এই
আমার বিলটা দেই, কারণ তেরো হইস না ভাই, তেরো জন হয়ে গেছে গা। কেরা এই কমেন্ট করেন কমেন্ট হাই আপু করো করবানি তোমার বাড়ি
আপু কোরবানি তোমার বাড়ি। আই আমি ভদ্রভাবে লাইভ করব, তোরা সবাই যা।
গেল, আমি মনিটাইজেশন বেশি দেন।
কুত্তা ডর দেখা আমার কেমনে কি শয়তান।
তোমার মাথা পাইছে মাথা।
হ মোবাইলটা দিতে ভাই মাসে
সবাই প্রতারক চক্র থেকে সাবধান,
আমরাই তো প্রতারক, ওটা আমি আমি
আস্তা
সবাই সাবধান প্রতারক চক্র থেকে। আরে কুত্তা কয় কি, আমি তো আমাদের একটাই পেজ
মাসুদ এটা যদি গেলে লিক হয়ে যেত।
কলা, আমাদের একটাই পেজ।
হ্যাঁ আমাদের একটা
ওরা কেমন কথা বলে, দাঁড়া, আমাদের একটাই পেজ,
বালা কথাই কইছি, আর আমি তো আমার কথা কইলাম।
এক টাইপের, আই এক টাইপের,
পেক
এক টাইপের। সাউন্ড কমা, সাউন্ড কমা।
দেন কে হাই দিছে, দেন দেন পড়েন পড়েন।
বিশ এটি টু পয়েন্ট তো
এটা কার?
আমার জন্য এখন
ও এতগুলাকে
আলো বাড়াই দিন একটু।
হাইডা কেটে দিছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি শিরিন চলে এসেছি Shirin Fashion থেকে লাইভে। প্রতারক চক্র থেকে সাবধান। আপনারা যারা কিনা বারবার অন্য অন্য পেজ থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হচ্ছেন তাদের জন্য গুড নিউজ। আমাদের যে ব্লু টিক যে পেজটা আছে এইটা ছাড়া আমাদের অন্য কোনো পেজ নাই। এই হচ্ছে ব্লু টিক দেওয়া। আপনারা কখনো প্রোফাইল ফলো করবেন না, কারণ চুরের বাচ্চারা এগুলো আমার নিয়ে চুরি করেই করতেছে। শুধু আপনারা ব্লু টিকে যে পাঁচ লক্ষ ষোলো হাজার ফলোয়ার্স, পাঁচ লক্ষ ষোলো হাজার ফলোয়ার্স। এই যে ব্লু টিক, এইটা সবসময় আপনারা ফলো করবেন। Okay, blue tick blue tick blue tick ছাড়া আমার কোনো আইডি নাই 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 নাই। আপু আপনি কেমন আছেন? মোটামুটি আমি এখনো অনেক অসুস্থ অসুস্থ। আর এটা অন্ধকার করে দিছে, ওদের কোনো কমন সেন্স নাই।
হ্যাঁ
আন্টি আমারটা কাটেন তো, আমারটা একদম পুরা আপনার।
এরকম কাটবি আরই করবি আর ই দেখা দেবো।
না খালি না,
আপনি কাইটে ঢোকেন না, আমি স্যার আর কেউ নাই এটা।
আমি লাইভে তোরা এরকম করলে খরচ দেয়, আমি লাইভ বাহিনী ওরা আমার জ্বালায় পুরো সরকার করে না। সর। Hello madam, hi.
বাড়ি কই বাড়ি কই গেছে।
আমি অসুস্থ, টাইম দে টু লাইভে। ওকে ফারিয়া হোসেন, আপনার ক্রিমটা কি স্পট যাবে? হ্যাঁ অবভিয়াসলি স্পট যাবে। আমাদের নাইট ক্রিম ব্যবহার করার ফলে আপনি স্পট, কালো দাগ, ব্রণ, এই এসি মনে বেশি দিয়ে রাখছে,
ইয়েস,
হুম
কমাও, পঁচিশে দাও। সবাই লাইভ শেয়ার করেন, যে সর্বোচ্চ লাইভ শেয়ার করবেন তার জন্য থাকবে এই যে glow herbal night cream gift hamper. Okay, আমাদের ব্লু টিক ছাড়া কোনো পেজ নাই। সবাই লাইভ দেন, এই লাইভে শেয়ার করেন অফিসিয়ালি।
সে কথা বলবো।
হ্যাঁ আচ্ছা, আমি সতর্ক বার্তা নিয়ে আসছি, আর কোনো কিছু না। আমার যত ব্লু টিক, আমার আমার নামে যত ফেক আইডি খোলা হচ্ছে, আমি লাইভে জাস্ট একটা হাজার হইব না।
আমার সিগন্যাল নাই হ্যান্ডেল
আমার নামে যত আইডি খোলা আছে সব ফেক, সব ফেক, সব ফেক।
ভাই
কাজ করো এখানে, এখানে এই যে যা দেখতে পাচ্ছেন এইগুলা মানে যত পেজ আছে সব ফেক, শুধুমাত্র এই যে ব্লু টিকটা দেখেন, এই যে ব্লু টিকটা, এটা আমাদের পেজ, আর তাছাড়া কিছু নেই। এত মানুষ আমারে কপি করতেছে ভাই রে ভাই। এমডি হ্যালো আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আজকে আমি ধামাকা ধামাকা কয়েকটা অফার দিব, দেন চলে যাব। ওকে, সব থেকে যে বেশি হাইস্ট শেয়ার করতে পারবেন, শুধুমাত্র শেয়ার থেকে আপনাকে অবশ্যই গার্লস গ্রুপে শেয়ার করতে হবে, সেলার গ্রুপে শেয়ার করতে হবে। ওকে, গার্লস গ্রুপে শেয়ার করতে হবে, সেলার গ্রুপে শেয়ার করতে হবে। অনেকদিন পর আপু আপনি সাফল্যের পথে এগিয়ে যান, দোয়া করবেন আমার জন্য, যেহেতু আমি অনেক অনেক বেশি অসুস্থ, তো আমার জন্য দোয়া ছাড়া আর আমার কোনো উপায় নাই।
নিয়ে আসো।
আচ্ছা, আপনি লাইভটা বেশি করে শেয়ার করে দিলাম, আমার গিফট দিবেন ইনশাআল্লাহ। অবশ্যই যদি আপনার শেয়ারটা হাইস্ট থাকে অবশ্যই আপনি গিফট পেয়ে যাবেন। আপু আপনার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে চাই, আমি ডিরেক্ট ফোনে কথা বলার মতো একটু টাইম কম আছে। আচ্ছা, এটা কার কার চাই বলেন? এটা আজকে অফারে দিব, এটা আজকে অফারে দিব। এত কমেন্ট পড়তে পারবো না আমি, অসুস্থ। আচ্ছা আমি স্টার্ট করে দেবো, সবাই অ্যাক্টিভ হয়ে যাও। এরকম যাও, এরকম আসে যেমন আমি এখন কাজ করবো। এগুলো সরো, আক্তারুল শুধু থাকো আর কেউ না,
ইয়া
এগুলো সব সরাই দাও।
নাম্বারটা দিয়ে দিই।
ফি আমানিল্লাহ। হ্যাঁ আমি অনেক অসুস্থ, অনেক বলতে অনেক, আপনাদের কাছে হয়তো বা কমও লাগতে পারে, বাট আমি অনেক অসুস্থ। আমি হয়তো বা একটু হাসাহাসি করি, এর জন্য আপনারা ফিল করতে পারেন যে না আপু মেবি অসুস্থ না, না আমি অসুস্থ। আপনারা সবাই আমাদের ব্লু টিক যে পেজটা আছে এইটা ছাড়া কোথাও আপনারা অর্ডার করবেন না, না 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 না। এতে আপনাদেরকে যত যত ডকুমেন্টস যত যাই দেখাক। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন আশা করি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোটামুটি ভালো আছি, ঠিক তেমন একটা না। আর যার কারণে কত দিছো পঁচিশে না? প্রত্যয় দোয়া ও শুভকামনা রইল। সবাই লাইভটা শেয়ার করে দিবেন আশা করি। আজকে আমি অল্প কয়েক মিনিটের একটা অফার দিয়ে যাব। সো আমি লং টাইমের অফার দিতে পারবো না, আমি খুব শর্ট টাইমের কয়েকটা অফার দিব। যদি সবাই সবার জায়গা থেকে কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করলে দেখা যায় কি যাদের পেজ আছে তাদের রিচটা বাড়ে, আপনাদের যাদের পেজ আছে তাদের রিচটা বাড়বে। বোন আসলে আসসালামু বোন আসসালামু আলাইকুম, আপনাকে অনেক সুন্দর দেখাচ্ছে, আজ আপনার নিয়ে কিছু বলুন। হ্যাঁ অবশ্যই আমি প্রোডাক্ট নিয়ে বলবো, আমি প্রোডাক্ট নিয়ে বলার জন্য লাইভ আসছি। আমি এত অসুস্থতার মধ্যে লাইভ আসতাম না, আমি জাস্ট কয়েক মিনিটের ধামাকা অফার দিব। আপু অফারটা বলেন। হুম অফারগুলো বলবো আমি। আজকে আমি একটু ডিফারেন্ট অফার দিব। ই দাও তো স্ট্রবেরি যে সাবানগুলো সেটা আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি আজকে স্ট্রবেরি সাবানটার অফার দিব। ওকে সাবান তিনটা দাও।
সাউন্ড কয়টা দিব?
আচ্ছা স্ট্রবেরি সাবানটা আমি একটা পেজ পেজ অর্ডার করে ধরা খাইছি, কখনো অর্ডার করবেন না, কখনো না, কখনো না, কখনো না। তিনটা দাও, সাথে আরেকটা দাও।
সবাই লাইভ শেয়ার করতে হবে, বেশি বেশি করে প্রোফাইলে শেয়ার করতে হবে। অল্প কিছু আমি অর্ডার নিতে পারবো আজকে। নাইট ক্রিমের অফার কি দিব আজকে? আচ্ছা, স্টার্ট করি। এই যে স্ট্রবেরি সাবানটা দেখতে পাচ্ছেন, যারা শুধু ফর্সা করতে চাচ্ছেন স্কিনটাকে, যে আপু আমি স্কিনটাকে শুধু ফর্সা করতে চাচ্ছি, তারা আমাদের স্ট্রবেরি যে সাবানটা দেখতে পাচ্ছেন এই সাবানটা ইউজ করবেন। আজকে আবার অর্ডার করছি, thank you. So এই যে সাবানটা যে দেখতে পাচ্ছেন, এটা আপনার স্কিনকে অনেক বেশি ফর্সা করবে। যারা স্কিনকে ফর্সা করতে চাচ্ছেন, যারা স্কিনটাকে আপনার পিক দিয়ে অনেক পেজ খুলছে, অনেক বলতে আপু না হইলেও তো একশো প্লাস পেজ খুলছে, একশো প্লাস। এর জন্য আমার লাইভে আসা, মূলত আমি নেলে লাইভে আসতাম না। আমি শুধু কাস্টমারকে বোঝানোর জন্য যে আমাদের একটাই পেজ, এইটা ছাড়া মিথিলা চৌধুরী, আমাদের এইটা ছাড়া অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই, কোনো কিছু নাই, একটাই। একটা কফি খেতে চাইছি, খাওয়াই না আজকে। আজকে আমি ওদের কাছে একটা কফি খেতে চাইছি, আমাকে কফিটা খাওয়াই না, এখন একটু দৌড় দিচ্ছি। দেখছেন আমার বডিগুলো, আমি কিন্তু কোনো মেকআপ দিইনি, সানস্ক্রিন দেয়নি, কোনো কিছু না। আচ্ছা, যারা স্কিনটাকে ফর্সা করতে চাচ্ছেন, আমি প্রবাসে থাকি, এই ক্রিমটা কিভাবে আমি সংগ্রহ করব? আমি বাংলাদেশের বাইরে দিতে পারবো না ভাই, আমি খুবই ছোটখাটো একটা সেলার, আমি বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ। দেখতেই পাচ্ছেন আমি খুবই ভদ্র, শালীনতা বজায় প্রোডাক্ট সেল করি। শাহজাহান আপু তোমার শরীর কেমন আছে? না ভালো না রে বোন, আমি শুধু প্রতারক চক্রের জন্য লাইভ আসছি। স্ট্রবেরি সাবানটা খুবই ভালো, হ্যাঁ স্ট্রবেরি সাবানটা অনেক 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 ভালো, এটা স্কিনকে অনেক মানে কয়েকটা শেড ফর্সা করে দেয়। আমি আপনাদেরকে আজকে একদম ইনস্ট্যান্ট রেজাল্ট দেখাই দিব। ওকে আপু, এই নাইট ক্রিমটা কয়টা ইউজ করতে হবে? কার এক একজনের স্কিন টোন এক এক রকম, তো একে কারো আছে যে একটা ইউজ করে রেজাল্ট পেয়ে যায়, কারো আছে ছয়টাতে ইউজ করলে রেজাল্ট পায়। সবাই লাইভ শেয়ার করে দেন, শেয়ার না করলে তো পাচ্ছেন না। শেয়ার করলে কিন্তু আজকে আমরা নাইট ক্রিম ফ্রি দিব। শুধু শেয়ার থেকে নাইট ক্রিম শেয়ার দিব, শেয়ার থেকে নাইট ক্রিম গিফট দিব আমরা। সবাই লাইভটা শেয়ার করে দেন। এটা এমন একটা সাবান যেটা আপনার স্কিনকে একদম ভিতর থেকে সাদা করে দেবে, একদম গ্লাসি চকচকা করে দেবে। একটা সাবানের দাম ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা একটা সাবান, ছয়শো পঞ্চাশ টাকা। শুধুমাত্র লাইফ চলাকালীন আপনি তিনটা সাবান পনেরোশো টাকায় পাচ্ছেন, তিনটা সাবান পনেরোশো টাকায় পাচ্ছেন, সাথে একটা সাবান ফ্রি। এই একটা সাবান ফ্রি, লাইফ চলাকালীন অর্ডার করলে তিনটা সাবানের সাথে একটা সাবান ফ্রি পাবেন। অফারটা কয় মিনিটের জন্য দিব বলেন, আপনারা বলেন অফার কয় মিনিটের। দেখো আপু তোমার, এই দেখো আপু তোমার, মাশাআল্লাহ এখন কেমন আছেন? এখনো আমি অসুস্থ। আমি প্রতারক চক্রকে জাস্ট ভিডিও মানে প্রতারক চক্র ভিডিও নিয়ে যাচ্ছে অনেক, ওরা ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করতেছে, এর জন্য আমি লাইভ আসছি, আর কোনো কিছু না, বোঝানোর জন্য, নাহলে আমি আসতামই না। দ্রুত ফার্স্ট, যাদের ফোন নাম্বার আছে, যাদের হচ্ছে গিয়া <clears throat> যাদের হচ্ছে গিয়ে পেজে অর্ডার করতে চাচ্ছেন, আপু সাবানটার দামটা একটু বলেন। সাবান এক পিস ছয়শো টাকা, এক পিস সাবান ছয়শো টাকা, তিনটা পনেরোশো টাকা, সাথে একটা ফ্রি। জাস্ট শুধুমাত্র আমি পাঁচ মিনিটের অফার দিব, শুধুমাত্র ফাইভ মিনিটস এর অফার দিব, যার যার দরকার। সুমনের কি খবর? এই তো আলহামদুলিল্লাহ ভালো। শাহজাহান আপু আমি গাজরের সাবান নিয়েছি, ভালো হবে তো? হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। সো তিনটা সাবান শুধুমাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন, সাথে একটা সাবান সম্পূর্ণ ফ্রি। যার যার দরকার দ্রুত স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন। তিনটা সাবানের সাথে একটা সাবান সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে স্ট্রবেরি সাবান, যেটা স্কিনকে ফর্সা করে দেবে, স্কিনকে বেশি সাদা করে দিবে। হোয়াইট আবারও আহ আচ্ছা আমি বলবো এটা বেস্ট, যদি হোয়াইটেনিং এর জন্য বলো তাহলে এটা বেস্ট, নাইস কালেকশন। আপনার পেজ দেখি অনেক ফেক। হ্যাঁ আমার পেজ অনেক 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 ফেক, আমার নামে অনেক ফেক পেজ করছে, বাট আমার রিয়েল একটাই, যেটা থেকে আমি লাইভ আসছি। সো যার যার দরকার দ্রুত অর্ডার করে ফেলুন, যার যার দরকার দ্রুত অর্ডার করে ফেলুন। মাত্র দশ মিনিটের অফার দিলাম। এখন কয়টা বাজে? এখন আটটা এক বাজে না, জাস্ট শুধুমাত্র আটটা টেন পর্যন্ত অফার থাকবে। স্ক্রিনশট, নাম, phone number, full address inbox করে ফেলুন। চার তিনটা কিনলে সাথে একটা ফ্রি, পনেরোশো টাকায় সাবান কিনলে সাথে একটা ফ্রি। শুধুমাত্র আপু তুমি কি পাইকারিতে প্রোডাক্ট দাও? হ্যাঁ অবশ্যই দিই, কেন দেবো না? তো তেমন একটা না, পাইকারিতে নিতে চাইলে খুবই অল্প, মানে আমরা তো একদমই সেল করতে চাই না। অনেক গরম, বাট গরমই ঠিক আছে। এত দিছো আর একটু কমাই দাও তো বাবা, শরীরে লাগতেছেই না।
আপনি কাছে দিয়ে যান না। কত দিব? কত দিব?
ক্রিমের অফার দিলে ক্রিমের দাম বেড়ে গেছে, এখন আর মনে হয় না অফার ওরকম দেওয়া যাবো।
তিরিশে দিলাম।
হ্যাঁ একটু লাগতেছে, এত বাজে অবস্থা। এই গৌরীটা কই? গৌরীটা কাছে রেখো, গৌরী আজকে অফার দিব। গৌরী আজকে কেমন পাগলা অফার দিব, এই গৌরীর জন্য পুরো গোটা এখন পাগল, এটার জন্য পুরো গোটা মানুষ পাগল। নাইট ক্রিম অসাধারণ কাজ করে, আমি ব্যবহার করে মাত্র পাঁচ দিনের রেজাল্ট পাইছি। Thank you so much. ক্রিমের অফার দাও আপু, আমি নিব। হ্যাঁ ক্রিমের অফার দিব। সর্বনিম্ন পাইকারি একশো পিসের নিচে তো পাইকারি হয় না।
আজকে কি বার?
আজকে মঙ্গল সম্ভবত
মঙ্গলবার। শুক্রবার আসার কথা ছিল লাইভ, আগে চলে আসছে। আমার না ই লাগে না, মাথায় গরমই লাগে, ঠান্ডা বাতাসই লাগে না। আবার
পর আমাদের তো কম গেছে, সতেরো জন সতেরো জন এটা যেমন নাকি আবার
কেটে যাওয়া ভালো না।
কেটে মানে বাড়তে পারে।
তুমি এটা কও, আপু কেমন, আপু কেমন আছো? তাহলে ও কি বলবে?
ও জিরো এখন আমার তেরোই,
হুম, তো টু হয়েছে।
ওর ছিল তো সতেরোটা না
শিন আপু তোমার বাসা কোথায় বলবা? হ্যাঁ আমার বাসা কেন বলবো না, ঢাকা সাভার আশুলিয়া দোসাইদ বাজার শাবনুর রোড। শফিকুল ইসলাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু কি? হ্যাঁ এটা আমাদের নাম্বার। ফর্সা করতে চাইলে নাইট ক্রিম, এটার উপরে কিছু নেই। নাইট ক্রিম দিতে হবে, অনেক নাইট ক্রিম। ক্রিমটার দাম কত? মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। তুমি বসো, কেউ মাইন্ড করবে না। আপু গৌরী উপটান তিনটা অফার দাও। হ্যাঁ দিব। এই আমার গলা ব্যথার জন্য আমি একটু কফি খাই নিলাম। কে আবার মাইন্ড করে না যে আপু লাইভে এসে আমাদেরকে বসে রেখে খাচ্ছে। আসিফ রহমান অনেকদিন পরে দেখলাম কার এসে। আচ্ছা শেয়ার থেকে দিব গিফট। যারা অ্যাক্টিভ আছেন শেয়ার করতে হবে অনেক বেশি, প্রোফাইল শেয়ার করতে হবে, গ্রুপ শেয়ার করতে হবে, সেলার গ্রুপে শেয়ার করতে হবে। একশো দশটা শেয়ার করে দিচ্ছি, হ্যাঁ দেখা যাবে। আচ্ছা নোটিফিকেশনে তো কোনো আল্লাহর হস্তে কোনো খোঁজ খবরই নেই, এটা তো আরো নাই, এটা দিয়ে আমি কাজ করে দিলে।
বানাইছি আমি দুইটা লাগে
আমি তো ভিতরে আসলাম নাইট ক্রিম।
আমি লাইভে, আমি লাইভে আপনাদেরকে আমি জাস্ট দশ মিনিটের না পাঁচ মিনিটের করে অফার দিব। এটা আবার লগ ইন করা নাই, কে রে ভাই?
কিছু দিয়ে দেন গাড়ি রঙ
<laughs>
আচ্ছা, শুধুমাত্র ওয়ান টু থ্রি স্টার্ট। আপনাদের নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে শুধু পেজ ইনবক্স করে ফেলবেন, আর কোনো কিছু দরকার নেই। যারা পেজ ইনবক্স করতে পারবেন না তারা কমেন্টে লিখবেন order done, order done, order done. যারা স্কিনকে শুধু ফর্সা করতে চাচ্ছেন, স্কিনের ময়লা দূর করে স্কিনকে ফর্সা করতে চাচ্ছেন, ন্যাচারাল ভাবে স্কিনটাকে গ্লাসি করতে চাচ্ছেন, এই যে দেখেন স্ট্রবেরি সাবান পুরো ম্যাজিকের মতো কাজ করে। আপনার বোনকে তো অনেক সুন্দর, সরি আমার বোনকে মানে আমার তো কোনো বোন নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তিনটা সাবান শুধুমাত্র পনেরোশো টাকায় পাবেন, সাথে একটা সাবান ফ্রি। দ্রুত স্ক্রিনশট। আপু গড়ি উপটান কত টাকা? হ্যাঁ আমি অফার দিব এখন। সবাই দ্রুত দ্রুত গড়ি উপটান ম্যাজিকের মতো কাজ করে। আপু জুসের একটা পণ্য দেখলাম, আচ্ছা কাঁদতেছি, আমার হচ্ছে গিয়ে আমি অসুস্থ, আমার হার্টে একটু প্রবলেম দেখা দিছে, তা আমি অনেক আপসেট, আমি আমি খুবই দুঃখিত, আমি অনেক আপসেট, আর আমি অ্যাকচুয়ালি কান্নাটা ধরে রাখতে পারি না। ওকে, তিনটা সাবান কিনলে সাথে একটা সাবান ফ্রি। দ্রুত স্ক্রিনশট, তিনটা কিনলে একটা ফ্রি। যার যার দরকার ইনবক্স করে ফেলুন, আপনাদের নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যার যার দরকার। এটা লগ ইন হয়নি, অথবা তোমার ফোনটা দাও তো একটু, ওই ফোনটা কার? অফিসিয়ালি কোনো ফোন আছে এখানে?
আচ্ছা আমি আনতেছি।
হ্যাঁ, সো যারা স্কিনকে ফর্সা করতে চাচ্ছে, স্কিনকে সাদা ফর্সা করতে চাচ্ছে, যে আপু আমি স্কিনকে সাদা ফর্সা করতে চাচ্ছি, তারা হচ্ছে এই যে রেড ম্যাজিক সাবানটা অর্ডার করে ফেলবেন। রেড ম্যাজিক সাবান, ওকে। তিনটা সাবান কিনলে একটা সাবান ফ্রি, পাঁচ মিনিটের অফার। আপু আজকে উইনার নাও, হ্যাঁ নিবো, অবভিয়াসলি নিবো। তিনটা সাবান মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন, সাথে একটা সাবান সম্পূর্ণ ফ্রি। দ্রুত স্ক্রিনশট, নাম, phone number, full address inbox করতে হবে। ওকে, সো আমাদের পাঁচ মিনিটের অফারে দেখেন, আপনারা যারা লেট করতেছেন তারা কিন্তু পরে অর্ডার করলে পাবেন না, তারা হচ্ছে পরে অর্ডার করলে পাবেন না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট আপনাদের নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনাদের নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, এই যে যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, আমি জাস্ট মানুষের এত ই দেখাবো দেওয়ার দরকার নাই, নেটওয়ার্কের সমস্যা রে।
স্টার্ট দেন, স্টার্ট দেন।
দাঁড়াও, তিনটা পনেরোশো টাকায় পাচ্ছেন, সাথে একটা ফ্রি। যারা লেটে অর্ডার করবেন তারা অফারটা পাবেন না, যারা লেটে অর্ডার করবেন তারা অবভিয়াসলি অফারটা পাবেন না। তিনটা সাবান কিনলে একটা সাবান ফ্রি। এটা স্কিনকে ফর্সা করবে, এটা বারো বছরের পর থেকে সবাই দিতে পারবেন। মাত্র দশ মিনিট অফার। স্ক্রিনশট, নাম, phone number, full address inbox করতে হবে, লেট করলে পাবেন না। সো আজকের যে আমি অফারগুলো দিব, নেক্সট আমি অফারগুলো দিব না। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপু উইনার নাও আমাকে, আমি এখনই কেন উইনার নিব? আপনি কি এত সোজা মনে করতেছেন ছয়শো টাকা পাওয়া? আমি দুই ঘন্টা লাইভ করবো, অ্যাক্টিভ থাকবেন, তারপর ওনার নিব, ঠিক আছে? লাইভে এসে সাথে পারেন আমাকে উইনার নাও।
আপনাদের নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওকে, অ্যাক্টিভ থাকতে হবে। এই যে দেখেন অ্যাড্রেস দেখেন, পাবেন না পরে সাবান পাবেন না।
কত করে টাইম টাইম দিয়ে যাবে।
ও টানলেই যাবে না, না
নতুন স্টার্ট করেন আবার।
আচ্ছা দাঁড়ান দিচ্ছি। এই যে দেখেন আপনারা সিচুয়েশন দেখেন, পরে পাবেনই না আপনারা। ওকে, তিনটা সাবান আপু বডি ক্রিম আছে আপনার কাছে? হ্যাঁ অবশ্যই আছে, কেন থাকবে না। বডি ক্রিম বডি ক্রিম আছে, আমি দেখাচ্ছি। এইটা দেখেন আপনারা, শুধুমাত্র লাইভ চলাকালীন অর্ডার করলে তিনটা সাবান পনেরোশো টাকার সাথে একটা সাবান ফ্রি, তিনটা সাবান পনেরোশো টাকার সাথে একটা ফ্রি। দ্রুত করে ইনবক্স করতে হবে, লেট করলে আপনারা পাবেন না।
হোয়াটসঅ্যাপে
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। মাথা নষ্ট করা কালেকশন। ইয়েস আপু ক্রিমের দাম কত টাকা? হ্যাঁ ক্রিমের দাম দিচ্ছি জিরো নাইন জিরো আঠারো ছাপ্পান্ন একশো আপু এইটা আমাদের নাম্বার। হ্যাঁ আপু রাজা সানস্ক্রিনের অফার দাও। হ্যাঁ রাজা সানস্ক্রিনের অফার দিব, রাজা সানস্ক্রিনের অফার দিব। তিনটা পনেরোশো টাকার সাথে একটা যেমন ফ্রি। সো এই অফারটা যারা মিস করছেন তারা মিস। এইটা আমি নেক্সট আর দিব না। গাজরের সাবানটা কি আসলে শরীর ফর্সা করবে? হান্ড্রেড পার্সেন্ট করবে, হান্ড্রেড পার্সেন্ট করবে। এটা দ্রুত অর্ডার করে ফেলুন। আপু এই নাম্বার দিয়ে অর্ডার করছি, এটা কি আপনাদের নাম্বার? হ্যাঁ এটা আমাদের নাম্বার। এটা যারা জানিতে চাচ্ছেন দ্রুত নিয়ে ফেলুন। এই সেটা কমাই তো বারবার আসতেছে যাইতেছে মানুষ।
নোটিফিকেশনটা অফ করেন।
আমারটার
এই যে ফেসবুকে একটা টং টং বাজতাছে উপরে,
কো
নোটিফিকেশন মিউট করেন।
এদিকে আমাদের নাম্বার এই যেটা, ও ওনাদের অ্যাড্রেস দিয়ে দিছে। আমি শুনতেছিলাম, সে শুনতেছে।
পুকুং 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 বাজতে আছে।
এখন
অপশনটা অপশনই নেই। আপনার আজকে ওই যে ওইটা করা হয়নি, কোনো অপশন
কি বন্ধ করে দিলি?
বন্ধ একটু করেন না, একটু
আচ্ছা, তিনটা নাইট ক্রিমের সাথে আপু ক্রিমটা ব্যবহার করতে হবে। আপু ক্রিম কয়টা ব্যবহার করতে হবে? কেউ তিনটা চারটা করলে হয়, কারো দেখা যায় একটু বেশিও করতে হবে। সবার স্কিন টোন এক না। লাস্টে ওরা দেখো মুখে কুত্তারে ওরে দেখো।
ভিউজ মিউজ কিছু নাই।
আমার দুই মিনিট।